হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানব যে Ruler, যা বাংলায় হচ্ছে আমাদের, আমি গুগল থেকে ট্রান্সলেট করে নিচ্ছি, বাংলায় হচ্ছে শাসক চলচ্চিত্র। আচ্ছা, যে Ruler হলো একটি দু হাজার উনিশ সালের যে ভারতীয় তেলুগু ভাষার অ্যাকশন ড্রামা ফিল্ম, যা সি কল্যাণ প্রযোজনা করেছেন city entertainment at happy movies ব্যানারে এবং পরিচালনা করেছেন কে এস রবিকুমার এবং নন্দমুরি বালাকৃষ্ণ বেদিকা, সোনাল চৌহান, ভূমিকা চাওলা এবং চিরন্তন ভট্টের সঙ্গীতে অভিনয় করেছেন। যারা পরিচালক ছিলেন কে এস রবিকুমার, তারা চিত্রনাট্য করেছেন কে এস রবিকুমার, যার গল্প হচ্ছে পরচুরি মুরালি। তারা উৎপাদিত হচ্ছে সি কল্যাণ, অভিনয় করেছেন নন্দমুরি বালাকৃষ্ণ, বেদিকা, সোনাল চৌহান, ভূমিকা চাওলা। সিনেমাটোগ্রাফি করেছেন সি রাম প্রসাদ, যারা সম্পাদিত করেছেন জন আব্রাহাম, যারা সঙ্গীত করেছেন চিরন্তন ভট্ট। উৎপাদন কোম্পানি হচ্ছে সিকে এন্টারটেনমেন্ট হ্যাপি মুভিজ। মুক্তির তারিখ ছিল বিশ ডিসেম্বর দু হাজার উনিশ, ভারত। সময় চলমান ছিল একশো পঞ্চাশ মিনিট। দেশ হচ্ছে ভারত, ভাষা হচ্ছে তেলুগু। ছবিটি সমালোচকদের কাছ থেকে নেতিবাচক পর্যালোচনা পেয়েছে এবং এটি একটি বাণিজ্যিক ব্যর্থতা ছিল। পটভূমির দিকে আমরা যদি দেখি তাহলে ছবিটি শুরু হয় উনিশশো সাতাশি সালে, যখন যে উত্তরপ্রদেশে যে অপরাধের হারে শীর্ষে যে কৃষিমন্ত্রী রবীন্দ্রনাথ ঠাকুর চাষের বিকাশের জন্য একটি রেজলিউশন রেজলিউশন নিয়ে আসেন, কারণ ক্ষুধা নির্মূলের মাধ্যমে অপরাধ হ্রাস করা যেতে পারে। তিনি বিজ্ঞ সীতারামাইয়ার নেতৃত্বে সম্মানিত অন্ধ্রপ্রদেশের পঞ্চাশ জন কৃষকের জন্য আহ্বান জানিয়েছিলেন। সরকার তাদের যে পাঁচ হাজার একক জমি তিনশো বছরের জন্য ইজারা দেয়, তারপর এটি তাদের নিজস্ব হবে। বছর পেরিয়ে যাচ্ছে এবং সরোজিনী নাইডু একজন ব্যবসায়ী টাইকুন তার নতুন শিল্প কারখানা চালু করতে উত্তরপ্রদেশের উত্তরপ্রদেশের দিকে এগিয়ে যাচ্ছেন। পথে তিনি একজন অপরিচিত ব্যক্তিকে একাধিক ছুরিকাঘাতে আহত অবস্থায় দেখতে পান। সরোজিনী নাইডু তাকে হাসপাতালে ভর্তি করেন এবং পরে পরের মিনিটের মধ্যে তিনি হার্ট অ্যাটাকের কারণে তাকে আইসিইউতে নিয়ে যায়। এখানে সরোজিনী নাইডু তার শ্যালক দুর্গা দুর্গা প্রসাদের সাথে কাছ থেকে গুরুতর হুমকির সম্মুখীন হচ্ছেন, যখন অপরিচিত ব্যক্তি অলৌকিকভাবে কোমা থেকে জেগে ওঠে তাকে বাঁচিয়েছে। উক্তিটি সম্পূর্ণরূপে তার স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে জেনে সরোজিনী নাইডু তার মৃত ছেলেকে অর্জুন প্রসাদের পরিচয় নিয়ে তাকে তদক দত্তক নেন। দুই বছর পর অর্জুন প্রসাদ একজন বিখ্যাত IT magnate হয়ে ওঠেন। হরিকা একটি প্রতিদ্বন্দ্বী কোম্পানির চেয়ারম্যান অর্জুন প্রসাদকে পরাস্ত করার চেষ্টা করেন যখন তিনি তার পক্ষে গড়েন পড়েন। এদিকে স্থানীয় রাজনীতিবিদ ভবানীনাথ ঠাকুরের কাছ থেকে উত্তরপ্রদেশের তেলেগু কৃষকরা চরম কষ্টের মধ্যে রয়েছে। সন্ধ্যা যাতে অতীতে অর্জুন প্রসাদের প্রেমের আগ্রহ হিসেবে দেখানো হয়েছে। সরকার যখন একটি বিশেষ বিচার বিভাগীয় কমিটি বিয়োগ করে তখন তিনি অভিযোগ দায়ের করেন, কিন্তু দুর্ভাগ্যবশত যখন তার তারা প্রকাশ করে।